আজকের এই মুভিটাতে আমরা এমন একটা রাজ্যকে দেখব যেখানে কোনো ছেলে নেই, কারণ এখানে শুধুমাত্র মেয়েরাই বসবাস করে। এখানে চাকর থেকে শুরু করে রাজরানী পর্যন্ত সবাই মেয়ে। এরপর হঠাৎ একদিন এখানে একটা মং এসে ফেসে যায়। মং মানে হচ্ছে একজন ছেলে। আর তখন তাকে কিভাবে জোর করা হয়েছিল বাচ্চা দেওয়ার জন্য সেটাই আজকে আমরা এই ভিডিওটাতে দেখব। তবে তার আগে যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দাও। মুভির শুরুতে আমাদেরকে মাস্টার ট্যাং নামের একজন মংকে দেখানো হয়। মাস্টার ট্যাং তার দুজন সাথী বাজি এবং সাউকে নিয়ে নদীর উপরে পবিত্র ধর্মগ্রন্থ খোঁজার জন্য রওনা দেয় এবং তার এই দুইজন সঙ্গী হচ্ছে একজন মনস্টার। বাজি হচ্ছে একজন পিক মনস্টার আর সাউ হচ্ছে একজন মাফেল মনস্টার। তারা কিছু দূর যাবার পর তাদের সঙ্গে মাঙ্কি কিংও জয়েন করে, কিন্তু তাদেরকে এই যাত্রায় অনেক বিপদের সম্মুখীন হতে হয়। এরপর তারা এসব বিপদ সামলে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, কিন্তু তারা যখন নদীর উপরে ছিল তখন একটা বড় মাছ তাদের উপর আক্রমণ করে। সবাই বাঁচার জন্য তখন লড়াই করতে শুরু করে, কিন্তু মাছটা যখন তাদেরকে খেতে যাবে তখনই হঠাৎ করে নদীর ভিতরে একটা বড় দরজা চলে আসে। মাছটার হাত থেকে বাঁচার জন্য তারা ওই বড় দরজাটার ভিতরে প্রবেশ করে একটা অন্য রাজ্যে চলে আসে। তখনই মাস্টার ট্যাঙ্ক দেখতে পায় পাহাড়ের উপর একটা সুন্দর মেয়ে ঝুলে আছে। মেয়েটা এত সুন্দর ছিল যার জন্য মাস্টার ট্যাঙ্ক মেয়েটার দিক থেকে চোখ ফেরাতে পারছিল না। পাহাড়ের পাথরের ধাক্কায় তখন মেয়েটা সেখান থেকে পড়ে যাচ্ছিল, কিন্তু মেয়েটার একটা বাহন ছিল হরিণ, আর সেই হরিণটা তখন মেয়েটাকে বাঁচিয়ে নেয়। এরপর মেয়েটা নিচে এসে মাস্টার ট্যাঙ্ককে জিজ্ঞাসা করে, তুমি কি একজন পুরুষ? মাস্টার ট্যাঙ্ক তখন বলে, হ্যাঁ আমি একজন পুরুষ। মেয়েটা তখন এই কথা শুনে একটা মুচকি হাসি দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর মেয়েটা একটা রাজ্যে চলে আসে, আর এই রাজ্যটা ছিল পুরো মেয়েদের। এখানে রানী, মন্ত্রী, উজির সহ সবাই মেয়ে ছিল, কারণ তাদের রাজ্যে কোনো পুরুষ ছিল না। এরপর মেয়েটা যখন এই রাজ্যের ভিতরে প্রবেশ করে তখন আমরা জানতে পারি এই মেয়েটা আসলে এখানকার রানী। রানী তখন সবাইকে ডেকে বলে, আমি এই জঙ্গলের ভিতরে চারজন পুরুষকে দেখেছি, কিন্তু রানীর এই কথা শুনে কেউ বিশ্বাস করে না। আসলে এই রাজ্যটাকে পুরো পৃথিবী থেকে আলাদা করে দেওয়া হয়েছিল, তাই এই রাজ্যের কেউ কোনোদিনও পুরুষদেরকে দেখেনি। রানী তখন তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করে। রানী বলে, আমি নিজে তাদের সাথে কথা বলেছি এবং দেখাও করেছি, কিন্তু দাসীরা তার কোনো কথাই বিশ্বাস করছিল না। এর কিছুক্ষণ পর রানী পুরুষদের ব্যাপারে জানতে লাইব্রেরিতে চলে আসে এবং একটা বইয়ের মাধ্যমে জানতে পারে পুরুষ হচ্ছে একটা বিষাক্ত প্রাণী। কিন্তু ঠিক তখনই সেখানে মহারানী চলে আসে, আর মহারানী যখন ওই চারজন পুরুষের ব্যাপারে জানতে পারে তখন সে প্রচণ্ড রেগে যায় আর সবাইকে আদেশ করে ওই পুরুষগুলোকে ধরে বন্দি করার জন্য। এরপর সিনচেন জলে আমরা দেখতে পাই মাঙ্কি কিং আর তার সাথীরা রাস্তা খুঁজছিল তারা এখান থেকে কিভাবে বারবে সেটার জন্য। অন্যদিকে বাজি একটা মেয়ে গ্রুপের সামনে পড়ে যায়, আর এখানে এতগুলো মেয়েকে দেখে সে একটু আবেগী হয়ে পড়ে, তাই সে তার রূপ চেঞ্জ করে একটা পুরুষ হয়ে ওই মেয়েগুলোর সামনে চলে আসে। মেয়েগুলো তখন খুশি না হয়ে তাকে মারতে শুরু করে। বাজি তখন কোনো উপায় না পেয়ে তার আগের রূপে আবারও ফিরে আসে। অন্যদিকে কিছু মেয়ে সিপাহী মাঙ্কি কিং আর মাস্টার ট্যাঙ্ককে ঘিরে ফেলে। যখনই মাঙ্কি কিং আক্রমণ করতে যাবে তখন মাস্টার ট্যাঙ্ক বলে, মেয়েদের উপর আক্রমণ করতে নেই। এই বলে সে মেয়েগুলোর সাথে ভালোভাবে কথা বলতে শুরু করে, কিন্তু মেয়েগুলো তার কোনো কথা না শুনে তাদের উপর আক্রমণ করে দেয় আর তাদেরকে বন্দি করে মেয়েদের রাজ্যে নিয়ে আসে। তখন মাস্টার ট্যাঙ্ক বুঝতে পারে এই রাজ্যটা পুরো মেয়েদের।
এরপর তাদেরকে যখন রাজ্যে নিয়ে যাওয়া হয় তখন তারা জঙ্গলে থাকা এই মেয়েটাকে আবারও দেখতে পায় আর বুঝতে পারে এই মেয়েটা হচ্ছে এই রাজ্যের রানী। এরপর একজন বৃদ্ধ মহিলা একটা বই খুলে সবাইকে দেখায়, যেখানে উল্লেখ করা আছে একজন মাংকি কিং আর একজন নীল চামড়ার মানুষ এখানে আসবে, আর এখানে তাদের আসার কথা ছিল অনেক আগে থেকে। আসলে এটা তাদের পূর্বপুরুষেরা ভবিষ্যৎবাণী করে এই বইয়ের মধ্যে লিখেছে। ওই বৃদ্ধ মহিলা আরও বলে, আমরা যদি এই বইয়ের কথা মানি তাহলে এই চারজন আমাদের রাজ্যকে ধ্বংস করতে এসেছে। এটা শুনে তখন রাজ্যের সবাই আতঙ্কিত হয়ে পড়ে, যার জন্য সেখানে মহারানী এসে তাদেরকে ফাঁসির আদেশ দিয়ে দেয়। কিন্তু রানী বলে তাদেরকে ফাঁসি দেবার আগে একদিন জেলের মধ্যে বন্দি করে রাখা হোক। এখানে মহারানীও তখন তার কথায় সম্মতি জানায়। এরপর তাদেরকে জেলের মধ্যে নিয়ে যায়। জেলের মধ্যে গিয়ে আমরা জানতে পারি মাঙ্কি কিংয়ের কাছে একটা পাওয়ার আছে, যেটার সাহায্যে তারা এই মেয়েগুলোর সাথে লড়াই করে এখান থেকে পালিয়ে যেতে পারবে। তখন মাস্টার ট্যাং বলে, তুমি যেভাবেই হোক আমাদেরকে এখান থেকে বার করো। এটা শুনে মাঙ্কি কিং তার শক্তির সাহায্যে একটা বড় গেট খুলে দেয়, যার ফলে রানী সহ তার সিপাহীরা দরজার নিচে চাপা পড়ে যায়। আর এই সুযোগটা কাজে লাগিয়ে তারা চারজন এখান থেকে পালাতে শুরু করে, কিন্তু শূন্যে থাকা একটা অদৃশ্য দেয়াল তাদেরকে বাধা দেয়, সেই জন্য তারা ধাক্কা খেয়ে আবারও মাটিতে পড়ে যায়। আসলে এই রাজ্যের দেয়াল এতটাই মজবুত ছিল যার জন্য মাঙ্কি কিং তার সমস্ত শক্তি লাগিয়ে ওই দেয়ালটাকে ভেদ করতে পারে না। তাই মাঙ্কি কিং মাস্টার ট্যাঙ্কে বলে, আমাদের এখন উচিত এই রাজ্যের প্রাণীদের সাথে কথা বলা এবং এই রাজ্য থেকে বেরোনোর জন্য সাহায্য চাওয়া। কিন্তু কিছুক্ষণ পর তারা কোনো উপায় না পেয়ে আবারও রাজ্যের ভিতরে ফিরে আসে। তখন রানী মাস্টার ট্যাঙ্কে জিজ্ঞাসাবাদ শুরু করে। অন্যদিকে দাসীরা বাকিদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করে। রানী জিজ্ঞাসা করতে করতে একটা সময় মাস্টার ট্যাঙ্কে বলে, আমি তোমাকে অনেক পছন্দ করি, এমনকি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। এই কথা শুনে মাস্টার ট্যাঙ্ক একটু চমকে যায় আর রানীকে বলে, আমি কখনোই কাউকে ভালোবাসতে পারবো না, কারণ আমি একজন মং। এরপর হঠাৎ করে সেখানে মাঙ্কি কিং চলে আসে। মাঙ্কি কিং রানীর কাছে জিজ্ঞাসা করে তারা এখান থেকে কিভাবে বার হতে পারবে। রানী তখন বলে, তুমি যদি আমাকে একটা সাহায্য করো তাহলে আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। এরপর তখনই সেখানে মহারানী চলে আসে আর রানীকে মনে করিয়ে দেয় আগামীকাল এই চারজনকে মেরে ফেলা হবে। পরের দিন সকালবেলায় তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য নিয়ে আসা হয়, কিন্তু রানী তখন সিপাহীদের ছদ্মবেশ নিয়ে এসে তাদেরকে বলে, আমি আসল তীরগুলো পাল্টে নকল তীর রেখে দিয়েছি, তাই তোমাদের উপর যখন তীর চালানো হবে তখন তোমরা মরে যাবার অভিনয় করবে। এরপর সবার প্রথমে শাওর উপর তীর চালানো হয়। শাও তখন খুব ভালোভাবে মরার অভিনয় করে, কিন্তু মাস্টার ট্যাংয়ের উপর যখন তীর চালানো হয় তখন সে মরার অভিনয় করতে পারে না। এটা দেখে তখন শাও তার হাতে থাকা একটা পাথরের টুকরো মাস্টার ট্যাংয়ের দিকে ছুঁড়ে মারে, যার জন্য মাস্টার ট্যাং সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। এরপর মাঙ্কি কিংয়ের উপর তীর চালানো হলে সেও খুব ভালোভাবে অ্যাক্টিং করে। এরপর মহারানী সবাইকে আদেশ করে তাদেরকে নদীতে ফেলে দেওয়ার জন্য। নদীতে তাদেরকে ফেলে দিলে কিছুক্ষণ পর সেখানে রানী চলে আসে। এরপর রানী তাদেরকে একটা পবিত্র জায়গায় নিয়ে আসে এবং তাদেরকে বলে এই রাজ্য থেকে বেরোনোর সঠিক রাস্তা সে নিজেও জানে না, কারণ বহু বছর ধরে এই রাজ্য থেকে কেউ বাইরে বেরোনোর চেষ্টা করেনি। কিন্তু রানীর বিশ্বাস আছে তাদের বইয়ের ছেঁড়া পাতাগুলোতে এই ব্যাপারে হয়তো কিছু একটা লেখা আছে।
এই কথা শুনে মাঙ্কি কিং বলে, তোমাদের ওই পৃষ্ঠাগুলো হয়তো কোনো পবিত্র স্থানে রাখা আছে। এরপর মাঙ্কি কিং তার সমস্ত শক্তি দিয়ে ওই বইয়ের পৃষ্ঠাগুলোকে খুঁজতে শুরু করে, আর কিছুক্ষণের মধ্যেই মাঙ্কি কিং ওই পৃষ্ঠাগুলো পেয়ে যায়। এরপর মাঙ্কি কিং বইয়ের পৃষ্ঠাগুলো এনে মাস্টার ট্যাঙ্কের কাছে দেয়। মাস্টার ট্যাঙ্ক তখন বইয়ের পৃষ্ঠাগুলো পড়ে বুঝতে পারে যে এই রাজ্যের ভালোবাসাকে বুঝতে পারবে সেই রাজ্য থেকে বার হতে পারবে। কিন্তু মাস্টার ট্যাঙ্ক বলে, আমার ভালোবাসার ব্যাপারে অতটা জ্ঞান নেই। এই কথা শোনার পর পাশে থাকা একজন দাসী বলে, কিছু বছর আগে এই দেশের একজন রানীর সাথে একজন ওয়াটার বয়ের ভালোবাসা হয়েছিল, আর ওই ওয়াটার বয় ছিল একটা অন্য রাজ্যের, কিন্তু তাদের সাথে কি হয়েছিল সেটা কেউ বলতে পারে না। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই বাজি, মাস্টার ট্যাঙ্ক আর শাওয়ার পেট ফুলে গেছে। এটা দেখে তখন পাশে থাকা সবাই তাদের উপর হাসতে থাকে আর বলতে থাকে, তোমরা এই পবিত্র জায়গায় জল খেয়েছো, সেই জন্য তোমরা সবাই প্রেগনেন্ট হয়ে গেছো। এই ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি এখানে থাকা সব মেয়েরাই পবিত্র জল খেয়ে বাচ্চা জন্ম দেয়। রানী তখন বলে, তোমাদের বাচ্চা জন্ম দেওয়ার জন্য আর নয় দিন বাকি আছে। পাশে থাকা তখন এক দাসী বলে, আমি একজন মহিলাকে জানি যে তোমাদের এই প্রেগনেন্টের সমস্যার সমাধান করতে পারবে। এরপর মাঙ্কি কিংকে দায়িত্ব দেওয়া হয় ওই মহিলাটার কাছ থেকে ওষুধটা নিয়ে আসার জন্য। মাঙ্কি কিং অনেক খোঁজাখুঁজির পর ওই মহিলাকে খুঁজে পায় আর ওই মহিলার কাছে প্রেগনেন্ট নষ্ট হবার ওষুধটা চায়। কিন্তু ওই মহিলা বলে, প্রেগনেন্সি নষ্ট হবার ওষুধটা বানাতে আমার একশো বছর সময় লাগবে। কিন্তু মাঙ্কি কিং ওষুধটা পাওয়ার জন্য বারবার অনুরোধ করতে থাকে। মহিলাটা তখন বলে, তুমি যদি আমাকে মন থেকে কষ্ট দিয়ে আমার চোখ থেকে জল বের করতে পারো তাহলে ওই জল প্রেগনেন্সি নষ্ট হবার কাজে লাগবে। এটা শুনে মাঙ্কি কিং তার জীবনের একটা করুণ কাহিনী শোনায়। মাঙ্কি কিং বলে, আমি এক সময় খুব খারাপ একটা মানুষ ছিলাম, আর আমি একদিন একটা তান্ত্রিকের সাধনা নষ্ট করে দিয়েছিলাম, তাই ওই সাধু আমাকে অভিশাপ দিয়ে মাঙ্কি কিং বানিয়ে দিয়েছে। আর তখনই মাস্টার ট্যাঙ্ক আমাকে তার শিষ্য বানিয়ে নেয়। এরপর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি কখনোই মাস্টার ট্যাঙ্কের সাথে বেইমানি করব না। আর এই গল্পটা শোনার পর মহিলাটা অনেক ইমোশনাল হয়ে পড়ে, যার জন্য তার চোখ থেকে জল পড়তে শুরু করে। তখনই মাঙ্কি কিং একটা পাত্রের ভিতরে এই জলটাকে ধরে ফেলে আর ওই ওষুধটা নিয়ে মাস্টার ট্যাঙ্কের কাছে চলে আসে। কিন্তু মাস্টার ট্যাঙ্ক তখন বলে, আমি এই ওষুধটা খাবো না, কারণ আমি বাচ্চা জন্ম দেব। এটা শুনে তখন মাঙ্কি কিং অনেক রেগে যায়, তাই সে সেখানে থাকা সবাইকে ফ্রিজ বানিয়ে দেয় আর বাকি তিনজনকে বাচ্চা নষ্ট হবার ওষুধটা খাইয়ে দেয়। বাচ্চা নষ্ট হবার কারণে মাস্টার ট্যাঙ্ক অনেক কষ্ট পায়, সেই জন্য সে তার ধর্মের বাণীগুলো মাটিতে লিখতে শুরু করে। আসলে ছোটবেলা থেকে মাস্টার ট্যাঙ্ক তার রাগ কমানোর জন্য মাটিতে এভাবে লিখে আসতো। আর তখনই আমরা দেখতে পাই রানীও মাস্টার ট্যাঙ্কের মতন মাটিতে লিখতে শুরু করেছে। এরপর তারা বাণীগুলো লিখতে লিখতে অনেকটা দূরে চলে যায়। তখন সেখানে থাকা একটা বাচ্চা মেয়ে তাদেরকে দেখে ফেলে। আসলে এই মেয়েটা ছিল মহারানীর পাঠানো একটা গুপ্তচর, আর তাকে এখানে পাঠানো হয়েছিল রানীর উপরে নজর রাখার জন্য। এরপর আমরা দেখতে পাই ওই ছোট্ট মেয়েটা মহারানীকে সবকিছু বলে দিয়েছে, যার জন্য মহারানী সৈন্য নিয়ে এসে তাদেরকে ধরে ফেলে।
এরপর মাস্টার ট্যাঙ্কে বন্দি করে রাজপ্রাসাদের দিকে নিয়ে আসা হয়, কিন্তু আমরা দেখতে পাই মাস্টার ট্যাঙ্কে রাজপ্রাসাদে না নিয়ে এসে একটা সমুদ্রের পাড়ে নিয়ে আসা হয়েছে। আসলে এই সমুদ্রের কোনো কিনারা ছিল না, যার জন্য যে একবার এই সমুদ্রের ভিতরে গিয়েছে সে আর কোনোদিনও ফিরে আসতে পারেনি। আর এই কারণেই মহারানী তাদেরকে এখানে নিয়ে এসেছে। এরপর মাস্টার ট্যাঙ্কে একটা নৌকোতে বসিয়ে সমুদ্রের ভিতরে ছেড়ে দেওয়া হয়। এটা দেখে রানী তার হরিণটা নিয়ে একটা লাফ দিয়ে ওই নৌকার ভিতরে চলে আসে, যা দেখে মহারানী অনেক ভেঙে পড়ে, কারণ মহারানী মনে করে রানীকে ছাড়া এই রাজ্য পুরো অসহায় হয়ে যাবে। এই জন্য মহারানী তাড়াতাড়ি করে মাঙ্কি কিংয়ের কাছে চলে আসে আর মাঙ্কি কিংয়ের কাছে রানীর জীবন ভিক্ষা চায়। সে বলে, তুমি যে কোনো মূল্যে রানীকে আমার কাছে নিয়ে আসো। এরপর আমরা দেখতে পাই মাঙ্কি কিং তাড়াতাড়ি করে তাদেরকে খুঁজতে বেরিয়ে পড়েছে, কিন্তু মাঙ্কি কিং তার জাদুর সাহায্যেও তাদেরকে কোথাও খুঁজে পায় না। অন্যদিকে আমরা দেখতে পাই তারা দুজন সমুদ্রের মাঝখানে চলে এসেছে। পরের দিন সকালবেলায় তারা দেখতে পায় সমুদ্রের মাঝখানে একটা বড় দরজা খুলে গেছে। আসলে এই দরজাটা খুলেছে তাদের সত্যিকারের ভালোবাসার জন্য। এই দরজাটা তখন সবাই দূর থেকে দেখতে পায়, এমনকি মাঙ্কি কিংও দেখে ফেলে। এরপর সাও এবং বাজি এসে মাস্টার ট্যাঙ্ককে বলে, চলো আমরা এই দরজা থেকে বাইরে বেরিয়ে যাই। কিন্তু মাস্টার ট্যাঙ্ক তখন রানীকেও তাদের সঙ্গে যেতে বলে। এরপর রানী যখন প্রেমের টানে দরজা দিয়ে বাইরে বেরোতে চায় তখন একটা অদৃশ্য শক্তি তাকে আটকে দেয়। আসলে এই রাজ্য থেকে বার হবার রানীর অনুমতি নেই। তাই রানী যখন জোর করে দরজা দিয়ে বার হবার চেষ্টা করে তখন তার পুরো শরীর পাথরে জমে যেতে শুরু করে। মাস্টার ট্যাঙ্ক যখন এসব দেখতে পায় তখন সে দৌড়ে গিয়ে রানীকে জড়িয়ে ধরে, যার ফলে তাদের রাজ্য আবারও ঠিক হয়ে যায়। এরপর আমরা সমুদ্রের ভিতরে থাকা সেই ওয়াটার বয়কে দেখতে পাই। এটা সেই ওয়াটার বয় যার ব্যাপারে আমরা কিছুক্ষণ আগে জেনেছিলাম। আর যখনই সেই দরজাটাকে দেখতে পায় তখনই সে তাড়াতাড়ি করে মেয়েদের রাজ্যে চলে আসে, কারণ সে এতদিন ধরে অপেক্ষা করছিল তার ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য। এরপর মহারানী যখন রানীর সেবা করছিল তখনই তার অতীতের কথা মনে পড়ে যায়। আসলে রানী যখন ছোট ছিল তখন তার মা রানীকে দিয়ে বলেছিল সে যেন খুব ভালোভাবে রানীর দেখাশোনা করে। আর এখানে আমরা জানতে পারি ওই ওয়াটার বয়ের সাথে মহারানীর সম্পর্ক ছিল, আর যেহেতু তার কাছে একটা বাচ্চা চলে এসেছিল তাই তার দেখাশোনা করার জন্য সে তার ভালোবাসাকে ত্যাগ করে দেয়। অন্যদিকে দেখা যায় রানী যতদিন পর্যন্ত সুস্থ না হবে ততদিন মাস্টার ট্যাঙ্ক এখানেই থাকবে। তাই মাস্টার ট্যাঙ্ক এখানে বসে রানীর জন্য প্রার্থনা করতে শুরু করে। ঠিক তখনই তার সামনে দয়া দেবী চলে আসে। দেবী তখন মাস্টার ট্যাঙ্ককে বলে, তুমি যেহেতু রানীকে পছন্দ করতে শুরু করেছো তাই এতে তোমার কোনো দোষ নেই, কিন্তু তোমাকে এখন ভাবতে হবে তুমি রানীকে চাও না পুরো দুনিয়াকে চাও। এরপর যখন মাস্টার ট্যাঙ্ক রানীর কাছে আসে তখন আমরা দেখতে পাই সবাই রানীর জন্য প্রার্থনা করছে, কিন্তু ঠিক তখনই সেখানে ওয়াটার বয় চলে আসে। আসলে ওয়াটার বয় কুড়ি বছর ধরে মহারানীর জন্য অপেক্ষা করছিল, তাই সে যখন মহারানীকে দেখতে পায় তখন সে তার অতীতের ভালোবাসার কথা বলতে থাকে। এমনকি ওয়াটার বয় মহারানীকে তার সঙ্গে যেতে বলে, কিন্তু মহারানীর কাজ হলো রানীকে সঠিক পথ দেখানোর, সেই জন্য সে ওয়াটার বয়কে নিষেধ করে দেয়। আর এই জন্য ওয়াটার বয় রেগে গিয়ে সিদ্ধান্ত নেয় সে মেয়েদের রাজ্যকে পুরো ধ্বংস করে দেবে। এরপর ওয়াটার বয় রানীকে এবং মাস্টার ট্যাঙ্ককে নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল, তখনই মাঙ্কি কিং এসে তাদেরকে বাঁচিয়ে নেয়। এই ঘটনার পর ওয়াটার বয় আরও বেশি রেগে যায়, এই জন্য সে নিজের রূপ পরিবর্তন করে পুরো রাজ্যকে ধ্বংস করতে শুরু করে।
এমনকি পুরো রাজ্যকে জলের মধ্যে ডুবিয়ে দেয়। মাস্টার ট্যাং তখন দেখে অসহায় মেয়েগুলো মারা যাচ্ছে, তাই সে বুদ্ধদেবের কাছে প্রার্থনা করতে শুরু করে। এরপর দেখা যায় উপর থেকে একটা হাত এসে সব মেয়েগুলোকে বাঁচিয়ে নিয়েছে, এমনকি হাতটা ইশারা করে ওয়াটার বয়কে শাস্তি দিয়ে দেয়। আর এভাবেই বেশ কিছুদিন সময় পার হয়ে যায় এবং আমরা দেখতে পাই মেয়েদের রাজ্য আবারও আগের মতন হয়ে গিয়েছে। অন্যদিকে মাস্টার ট্যাং তার দায়িত্ব পালন করার জন্য আবারও তার লক্ষ্যে যাবার সিদ্ধান্ত নেয়। রানীও তখন তার সিদ্ধান্তের সম্মান জানায় আর রানী তার পুরো রাজ্যকে দেখাশোনা করার জন্য এখানেই থেকে যায়। এরপর তারা চারজন মিলে আবারও পবিত্র ধর্মগ্রন্থ খোঁজার জন্য বেরিয়ে পড়ে। আর বন্ধুরা, এর সাথে সাথে মুভির গল্পটাও শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের এই মুভির গল্পটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবে। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।